Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দাদা তো আগের দিনে বিয়ে করতে গিয়েছিল আর বৌদিকে নিয়ে চলেও এসেছে সকাল সকাল, দেখতে পাচ্ছ। তো ওইদিকে তো আমাদের ঘরে একটা রিচুয়ালস আছে, যেটা হচ্ছে দুধ উতলে বউকে নিয়ে ঘরে ঢুকতে হবে। তো তার জন্যে ঘরের বাইরেই এখানে দুধ উতলানোর মানে সব কিছু জোগাড় যন্ত্র করা হয়েছে। তো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে জামাইরাই এই দুধটা জাল দেবে। তো তার জন্যে জামাইবাবু নিজেই তো দুধটা জাল দিতে বসে গেছে। আর সবাই এখানে বউ বরকে দেখতে এসেছে পাড়ার লোকেরা, আর সবাই মিলে ওখানে দাঁড়িয়ে আছি, আমরাও সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সব কিছু। আর জামাইবাবু এখানে আগুনটা ধরিয়ে ফেলেছে। তো চলো আজকে কি কি রিচুয়ালস হয় না হয় তো সেগুলোই তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই।
যা যা।
তো এখানে বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের আরেকটা নিয়ম আছে যে ধান ফেলতে ফেলতে এইভাবে ঘরে ঢুকতে হবে বর বউকে নিয়ে। তো তারপরে তো আমরা সব বোনেরা মিলে ঘর ধরেছিলাম, যেমন দেখতে পাচ্ছ ঘরের সামনে যাবে আর দরজা বন্ধ হয়ে যাবে। তো প্রথমে তো ওই ঘরটাই ঢুকছিল দাদার ঘরেতেই, তো সেখানে দরজা বন্ধ করে দিয়েছে বলে পাশের পিসিদের ঘরেও ঢুকে যাচ্ছিলো দাদা বৌদিকে নিয়ে। তো তার জন্য আমরা সবাই মিলে আবার ধরেছিলাম। আর এখানে আমার দিদি আমরা সবাই মিলে মানে টাকার এ করছিলাম ডিমান্ড, যে আমাদেরকে কিছু টাকা দিতে হবে, তারপরেই আমরা ঘরে ঢুকতে দেবো। এই নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছিলো। তো অনেক বলে বলে তারপরে ও তো টাকা দিল। তো তারপরেই আমরা আবার ওকে ঘরে ঢুকতে দিলাম বৌদিকে নিয়ে। তারপরে দেখতে পাচ্ছ যে ঘরে বৌদিকে নিয়ে বসে আছে। আর তারপরে আমার ছেলেকেও কোলে নিয়েছিল। এটাও একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে যে দাদা বৌদি নতুন বিয়ে করে আসার পর যে একটা বাচ্চাকে কোলে নিতে হয়। তো আমার ছেলে ছিল, তো তার জন্য আমার ছেলেকেই কোলে নিয়েছিল। আর আমার ছেলে তো দেখতে পাচ্ছ নতুন মামির কোলে গিয়ে কিভাবে বসে আছে চুপচাপ। আর তারপরে সন্ধে হতে আমরা সাজুগুজু করে চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে কি কি করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে আজ শেয়ার করি।
তো প্রথমে বৌদির সাথে গিয়ে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, তারপরে এসে গিয়েছিলাম গেটের কাছে ছবি টবি তুলবো বলে। আমি, আমার দিদি, আমার জেঠুর মেয়ে সবাই মিলে একসাথে ছবি টবি তুলে খাওয়া দাওয়া করতেও চলে এসেছি, কিন্তু তখনও মনে নেই যে বৌদিদের সাথে কোনো ভিডিওই করিনি। তারপরে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমার ভাই বসেছে ওই পারে আর আমরা দুজন এই পারে বসেছিলাম। তো খাবার দাবার তো চলে এসেছে, চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো দাদার রিসেপশান পার্টিতে কী কী মেনু হয়েছিল না হয়েছিল সব কিছুই আমি শর্টসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যদি কেউ ওই ভিডিওটা দেখতে চাও তাহলে গিয়ে দেখে আসতে পারো। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমরা খেতে বসে গিয়েছিলাম। আর আমার ছেলেকে নিয়ে আমার বাপি আর মা ঘরে চলে গিয়েছিল, কারণ বাইরেটা অনেকটাই ঠান্ডা। আর আমার ছেলের তো পরের দিন আবার ভ্যাকসিনেশনও ছিল, তার জন্য ওকে বললাম ঠান্ডা লাগিয়ে লাভ নেই, তোমরা নিয়ে চলে যাও। তারপরে আবার খাওয়া দাওয়া করে বউ বরের সাথে দেখা করতে চলে এসেছি। তো দাদা বৌদি তো এখানে হাসাহাসি করছিলো, আর আমার দাদা তো আবার বৌদির চেয়ারে বসে পড়েছিল, বলছিল কেন শুধু বউ বসবে, আমিও বসবো বলে, আর এইটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তো অনেকটা রাত হয়ে গেছে, চলো আজের মতন ভিডিওটা এতটুকু, টাটা।